জিবরিল প্রশ্ন করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাবে বলে দিয়েছিলেন, ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। কটা কথা? ছয়টা কথা। এই ছয়টা কথা কোরআনের বিভিন্ন আয়াতে, রাসূলের বিভিন্ন হাদিসে উল্লেখ আছে। জিবরিলের প্রশ্ন সম্বলিত হাদিসে ছয় কথা সুস্পষ্টভাবে উল্লেখ আছে। কিন্তু আমাদের সমাজের যে সমস্ত মুসলমান জেনে শুনেই স্বেচ্ছায় সজ্ঞানে ঠান্ডা মাথায় কুরআন হাদিসের শিক্ষা থেকে বহু দূরে অবস্থান করে, আমাদের বর্তমান সমাজের বেশিরভাগ মুসলমানের অবস্থাটা এমনই, যারা ঈমান কাকে বলে কুরআন হাদিস থেকে তা শিকার দরকার মনে করেন না, ইসলাম কাকে বলে কুরআন হাদিস থেকে তা শিকার দরকার মনে করেন না। দুনিয়াতে অনেক কিছুই শিকার দরকার মনে করেন, কিন্তু যে কোরআন না জানলে আমার ঈমান থাকবে না, যে হাদিস না শিখলে আমার ঈমান থাকবে না, সেই কোরআন হাদিস শিকার দরকার মনে করেন না, অন্য কিছু শিকার দরকার মনে করেন। এমন মুসলমানের সংখ্যাই বর্তমানে বেশি, এমন মুসলমানের সংখ্যাই বর্তমানে বেশি। কাজেই যারা কোরআন হাদিস শিখেন না, কোনো অসুবিধার কারণে শিখেন না অথবা শিখার দরকার মনে করেন না, তারা তো কোরআন হাদিস থেকে খুঁজে বের করতে পারবেন না যে ছয়টা জিনিস বিশ্বাস করার নাম ঈমান রাসূল বলেছেন, সেই ছয়টা জিনিস কি কি কোরআনে উল্লেখ আছে, হাদিসে উল্লেখ আছে। কিন্তু যারা কোরআন হাদিস পড়ি না, শিখি না, জানি না, আমাদের তো বের করার উপায় নাই। আমরা ঈমান ইমানের ছয় কথা পাবো কোথায়? এই সমস্ত মুসলমানদের জন্য উলামায়ে কেরাম একটা সহজ ব্যবস্থা করেছেন। কোরআন হাদিসের বর্ণিত ইমানের ছয় কথা। কত কথা বিশ্বাস করার নাম ইমান? ছয় কথা। কোরআন হাদিসের বর্ণিত ইমানের ছয় কথা যারা কোরআন হাদিস শিকার সুযোগ পায় না তাদের জানার জন্য একটা কলেমার অন্তর্ভুক্ত করে দিয়েছেন। এখন আপনার কোরআন শিখতে হবে না ইমান জানার জন্য, হাদিস শিখতে হবে না ইমান জানার জন্য, ওই কলেমাটা বুঝে শুনে গ্রহণ করলেই আপনি ইমানদার হয়ে যাবেন। বোনেরা, সারা দুনিয়ার সমস্ত মানুষের জন্য সবচেয়ে বড় অমূল্য সম্পদ হলো তার ঈমান। ঈমানের চেয়ে বড় মহামূল্যবান সম্পদ মানুষের জীবনে আর কিছু হতে পারে না। তার কারণ, যেই ব্যক্তি ঈমানদার অবস্থায় মরণ বরণ করে তার চিরস্থায়ী ঠিকানা হয় জান্নাতে। আর যে ব্যক্তি ঈমান হারা হয়ে মরণ বরণ করে তার ঠিকানা হয় চিরস্থায়ী জাহান্নামে। যে ঈমান থাকলে চিরকালের জন্য জান্নাতে ঠিকানা হয়, যে ঈমান না থাকলে চিরকালের জন্য জাহান্নামে ঠিকানা হয়, সেই ঈমানের চেয়ে বড় মূল্যবান সম্পদ মানুষের জীবনে আর কিছু হতে পারে না। আমার কথা বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, মানুষের জীবনে সবচেয়ে বড় মূল্যবান সম্পদটা কি? তার ঈমান। যতদিন পর্যন্ত দুনিয়াতে একটা মানুষের অন্তরেও ঈমান থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ জগৎটা ধ্বংস করবেন না। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, নদী, নালা, মানব, দানব, জীব, জন্তু, কীট পতঙ্গ সব কিছু টিকে থাকবে কতদিন? মানুষের অন্তরে ঈমান থাকবে যতদিন। যখন একটা মানুষের অন্তরেও ঈমান থাকবে না, আল্লাহ জগতের কিছুই রাখবেন না, সব ধ্বংস করে দেবেন। এই জগৎটা ধ্বংস করে দেওয়ার নাম ওই কিয়ামত। যতদিন পর্যন্ত একটা মানুষের অন্তরেও ঈমান থাকবে ততদিন পর্যন্ত দুনিয়া কিয়ামত হবে না। যখন একটা মানুষের অন্তরে ঈমান থাকবে না তখন আল্লাহ জগৎ রাখবেন না, জগৎ ধ্বংস করে দেবেন, কিয়ামত হয়ে যাবে। আমার কথা বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, আজও পর্যন্ত কিয়ামত হয় না কেন? কিছু না কিছু মানুষের অন্তরে ঈমান আছে, এই জন্য কিয়ামত হয় না।
দুনিয়ার জীবনেই ইমানের কত বড় মূল্য এখান থেকে আমরা অতি সহজে অনুধাবন করতে পারি। একটা মানুষের অন্তরে ইমান থাকা অবস্থায় চন্দ্র চন্দ্রের গতিতে চলতে থাকবে, সূর্য সূর্যের গতিতে চলতে থাকবে, গ্রহ নক্ষত্র আপন আপন গতিতে চলতে থাকবে, আসমান আসমানের জায়গায় বহাল থাকবে, জমিন জমিনের জায়গায় বহাল থাকবে, সমস্ত জগৎবাসী বহাল তবিয়তে চলতে থাকবে একমাত্র কোনো মানুষের অন্তরে ইমান থাকার কারণে। আর পরকালে আগেই বলেছি, যারা ইমানদার অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হবে, পরকালে চিরস্থায়ী জান্নাতে হবে তাদের ঠিকানা। যারা ইমান হারা হয়ে দুনিয়ার থেকে বিদায় হবে, পরকালের চিরস্থায়ী জাহান্নামে হবে তাদের ঠিকানা। আশা করি ইমানের মূল্য কত কিছুটা হলেও আপনারা অনুধাবন করতে পেরেছেন। তাই আমাদের বোঝা দরকার, এই মহামূল্যবান সম্পদ, আমার জীবনের এই মহামূল্যবান সম্পদ ইমান, এর ডেফিনেশন কি, ইমানের সংজ্ঞা কি, ইমান কাকে বলে? আমি যদি জানি না ইমান কাকে বলে, তাহলে কেমন করে বুঝবো আমার অন্তরে ইমান আছে কি নাই? বলেন তো আপনারা, যে ব্যক্তি ইমান কাকে বলে জানে না, সে কিভাবে বুঝবে তার ইমান আছে কি নাই? বোঝার কোনো উপায় নেই। আমার অন্তরে ইমান আছে কিনা সেটা অনুধাবন করার জন্য জরুরি ভিত্তিতে জানতে হবে ইমান কাকে বলে। এই প্রশ্ন আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে সর্বশ্রেষ্ঠ ফিরিস্তা জিবরিল, সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছিলেন। জিবরিল জিজ্ঞাসা করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে? বুঝে থাকলে বলুন, ঈমান কাকে বলে? এই প্রশ্নের জবাব আজকে আমাদের নূতনভাবে শিখতে হবে না দেড় হাজার বছর আগে রাসূল শিক্ষা দিয়ে গেছেন? রাসূল শিক্ষা দিয়ে গেছেন। জিবরিল প্রশ্ন করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাবে বলে দিয়েছিলেন, ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। কটা কথা? ছয়টা কথা।
এই ছয়টা কথা কোরআনের বিভিন্ন আয়াতে, রাসূলের বিভিন্ন হাদিসে উল্লেখ আছে। জিবরিলের প্রশ্ন সম্বলিত হাদিসে ছয় কথা সুস্পষ্টভাবে উল্লেখ আছে। কিন্তু আমাদের সমাজের যে সমস্ত মুসলমান জেনে শুনেই স্বেচ্ছায় সজ্ঞানে ঠান্ডা মাথায় কুরআন হাদিসের শিক্ষা থেকে বহু দূরে অবস্থান করেন। আমাদের বর্তমান সমাজের বেশিরভাগ মুসলমানের অবস্থাটা এমনই, যারা ঈমান কাকে বলে কুরআন হাদিস থেকে তা শিকার দরকার মনে করেন না, ইসলাম কাকে বলে কুরআন হাদিস থেকে তা শিকার দরকার মনে করেন না। দুনিয়াতে অনেক কিছুই শিকার দরকার মনে করেন, কিন্তু যে কোরআন না জানলে আমার ঈমান থাকবে না, যে হাদিস না শিখলে আমার ঈমান থাকবে না, সেই কোরআন হাদিস শিকার দরকার মনে করেন না, অন্য কিছু শিকার দরকার মনে করেন। এমন মুসলমানের সংখ্যাই বর্তমানে বেশি, এমন মুসলমানের সংখ্যাই বর্তমানে বেশি। কাজেই যারা কোরআন হাদিস শিখেন না, কোনো অসুবিধার কারণে শিখেন না অথবা শিখার দরকার মনে করেন না, তারা তো কোরআন হাদিস থেকে খুঁজে বের করতে পারবেন না যে ছয়টা জিনিস বিশ্বাস করার নাম ঈমান রাসূল বলেছেন, সেই ছয়টা জিনিস কি কি কোরআনে উল্লেখ আছে, হাদিসে উল্লেখ আছে। কিন্তু যারা কোরআন হাদিস পড়ি না, শিখি না, জানি না, আমাদের তো বের করার উপায় নাই, আমরা ঈমান ইমানের ছয় কথা পাবো কোথায়? এই সমস্ত মুসলমানদের জন্য উলামায়ে কেরাম একটা সহজ ব্যবস্থা করেছেন। কোরআন হাদিসের বর্ণিত ইমানের ছয় কথা। কত কথা বিশ্বাস করার নাম ইমান? ছয় কথা। কোরআন হাদিসের বর্ণিত ইমানের ছয় কথা যারা কোরআন হাদিস শিকার সুযোগ পায় না তাদের জানার জন্য একটা কলেমার অন্তর্ভুক্ত করে দিয়েছেন। এখন আপনার কোরআন শিখতে হবে না ইমান জানার জন্য, হাদিস শিখতে হবে না ইমান জানার জন্য, ওই কলেমাটা বুঝে শুনে গ্রহণ করলেই আপনি ইমানদার হয়ে যাবেন। এই কলেমাটার নাম হলো ইমানে মুফাসসাল। সেখানে বলা হয়েছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এর মর্ম হলো, আমি এক নম্বরে আল্লাহকে বিশ্বাস করলাম, দুই নম্বরে আমি আল্লাহর ফিরিস্তাগণ বিশ্বাস করলাম। তিন নম্বরে আমি আল্লাহর নাজিলকৃত আসমানি কিতাবগুলি বিশ্বাস করলাম। চার নম্বরে আমি আল্লাহর প্রেরিত নবী রাসূলগণকে বিশ্বাস করলাম। পাঁচ নম্বরে আমি আল্লাহর নির্ধারিত তকদির বিশ্বাস করলাম। ছয় নম্বরে আমি মরণের পরবর্তী চিরস্থায়ী জীবন আখেরাতের জীবনকে বিশ্বাস করলাম। সামনের কথাগুলি বোঝার জন্য এই ছয় কথা আমি বলার পরও যাদের মনে থাকবে না মনে করেন, তাদের জন্য আবার বলছি, রাসূল হাদিস শরীফে জিবরিলের প্রশ্নের জবাবে বলে দিয়েছেন, এই ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান। এক নম্বরে আল্লাহ বিশ্বাস, দুই নম্বরে ফিরিস্তা বিশ্বাস, তিন নম্বরে আসমানি কিতাব তথা কোরআন বিশ্বাস, চার নম্বরে নবী রাসূল বিশ্বাস, পাঁচ নম্বরে তকদির বিশ্বাস, ছয় নম্বরে আখেরাত বা পরকাল বিশ্বাস। আমি জিজ্ঞাসা করলে কি বলতে পারবেন কেউ যে এই ছয় কথার প্রথম কথা কি? আল্লাহ বিশ্বাস। দ্বিতীয়টা কি? ফিরিস্তা বিশ্বাস। তৃতীয়টা কি? কোরআন বিশ্বাস। চতুর্থটা কি? নবী রসুল বিশ্বাস। পাঁচ নম্বরটা তকদির, ছয় নম্বর আখেরাত। পাঁচ নম্বর তকদির, ছয় নম্বর আখেরাত। এই ছয় কথা যারা মনে প্রাণে সন্দেহাতীতভাবে বিশ্বাস করে, আল্লাহ যে আছেন এতে বিন্দু মাত্র সন্দেহ নাই। আল্লাহ যে মানুষ জাতির সেবার জন্য অসংখ্য অগণিত ফিরিস্তা সৃষ্টি করেছেন এতে বিন্দু মাত্র সন্দেহ নাই। আল্লাহ যে মানুষের হেদায়েতের জন্য পূর্ববর্তী নবীগণের কাছে বিভিন্ন আসমানি কিতাব নাজিল করেছিলেন, শেষ নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআন নাজিল করেছেন, এতে বিন্দু মাত্র সন্দেহ নাই। আল্লাহ যে মানুষ জাতির হেদায়েতের জন্য অসংখ্য অগণিত নবী রাসূল পাঠিয়েছিলেন, তাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। আল্লাহ যার ভাগ্যে যতটুকু সুখ দুঃখ লেখে রেখেছেন এর ব্যতিক্রম হবে না, এতে বিন্দু মাত্র সন্দেহ নাই। আমার মরণের পরে আমি আবার পুনর্বার জীবিত হতে হবে, সেই জীবন হবে চিরস্থায়ী জীবন, যাকে আখেরাতের জীবন বলা হয়। এই আখেরাতের জীবন সত্য, এতে বিন্দু মাত্র সন্দেহ নাই। সুতরাং ইমানে মুফাসসালের বর্ণিত ছয় কথাকে যারা সন্দেহাতীত রূপে বিশ্বাস করে, এই বিশ্বাসটার নামই ঈমান।
ইমানে মুফাসসালের বর্ণিত কত কথা বিশ্বাস করার নাম ইমান? ছয় কথা বিশ্বাস করার নাম ইমান। এই ছয় কথা যেহেতু আমার ইমান, আল্লাহ বিশ্বাস আমার ইমান, ফিরিস্তা বিশ্বাস আমার ইমান, আসমানি কিতাব বিশ্বাস করা আমার ইমান, নবী রাসূল বিশ্বাস করা আমার ইমান, কাজে আমার ইমানের হেফাজতের স্বার্থে, আমার ইমানকে সংরক্ষণ করার স্বার্থে ইমান সম্পর্কে অনেক তত্ত্ব এবং তথ্যপূর্ণ কথা, ইমান সম্পর্কে অনেক বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ আছে, সেইগুলি জানাও সমস্ত ইমানদারদের জন্য ফরজ। আল্লাহ সম্পর্কে বিস্তারিত বিবরণ জানা, যেগুলি না জানলে ইমান নষ্ট হয়ে যাবে, এগুলি জানা সব মুসলমানের জন্য ফরজ। যেমন ধরুন, ছয় কথার প্রথম কথা হলো আমি আল্লাহ বিশ্বাস করি, কিন্তু আল্লাহকে যদি আপনি কোনো শরিকদার সাব্যস্ত করে বিশ্বাস করেন, আল্লাহ বিশ্বাস করি তবে আল্লাহর কিছু শরিকদার আছে, এভাবে যদি আল্লাহ বিশ্বাস করেন, এই আল্লাহ এমন আল্লাহ বিশ্বাসের দ্বারা কি ঈমান হবে? হবে না। বুঝে থাকলে বলুন তো, তাহলে এই ছয় কথা যেমন তেমন ভাবে বিশ্বাস করে নিলেই হবে না ছয় কথার কিছু বিশুদ্ধ ব্যাখ্যা আছে, ব্যাখ্যা সহ বিশ্বাস করতে হবে? হ্যাঁ, ছয় কথার কিছু বিশুদ্ধ ব্যাখ্যা আছে, এই ব্যাখ্যাগুলি সহ বিশ্বাস করতে হবে। সুতরাং ইমানের ছয় কথা জানা যেমন ভাবে সমস্ত মুসলমান নারী পুরুষের জন্য ফরজ, ছয় কথার যেসব ব্যাখ্যা না জানলে, না মানলে ইমান থাকে না, ওই সমস্ত ব্যাখ্যা জানাও সমস্ত মুসলমান নারী পুরুষের জন্য ফরজ। আপাতত আল্লাহ সম্পর্কে একটা ব্যাখ্যার কথা বললাম। আল্লাহ শরিকদার না লা শরিক? আমি যে আল্লাহ বিশ্বাস করি, শরিকদার আল্লাহ বিশ্বাস করলে ইমান থাকবে না, আল্লাহকে লা শরিক বিশ্বাস করতে হবে। আপাতত আল্লাহ সম্পর্কে খুব সহজ একটা উদাহরণ, ব্যাখ্যার একটা উদাহরণ দিলাম। ঠিক তেমনি ভাবে ছয় কথার তিন নম্বর কথা হলো আমি আসমানি কিতাব বিশ্বাস করলাম। এই আসমানি কিতাব সম্পর্কে কিছু জরুরি ব্যাখ্যা আছে, ব্যাখ্যাগুলি না জানলে নিজেদের ইচ্ছা মতো মন গড়া মতো আল্লাহর কিতাব বিশ্বাস করলে ইমান থাকবে না, ইমান চলে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন নবীর কাছে আল্লাহর পক্ষ থেকে কিছু কিতাব নাজিল করেছেন, এই কিতাবগুলিকে আসমানি কিতাব বলা হয়। যেমন ধরুন হযরত দাউদ আলাইহিস সালামের কাছে আল্লাহ জাবুর নামের কিতাব নাজিল করেছিলেন।
হযরত মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ তাওরাত নামের কিতাব নাজিল করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালামের কাছে আল্লাহ ইনজিল নামের কিতাব নাজিল করেছিলেন। সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ কোরআন নামের কিতাব নাজিল করেছেন। এই সমস্ত কিতাবের নাম আসমানি কিতাব। এই সমস্ত কিতাবের নাম আসমানি কিতাব। এই সমস্ত আসমানি কিতাব সম্পর্কে মুমিন মুসলমানেরা, ইমানদারেরা কি বিশ্বাস পোষণ করবে? আসমানি কিতাবগুলি সম্পর্কে পোষণ করবে শেষ নবীর কাছে সর্বশেষ আসমানি কিতাব নাজিল করার মাধ্যমে পূর্ববর্তী সমস্ত আসমানি কিতাবের বিধিবিধান রহিত করে দেওয়া হয়েছে। এটা বিশ্বাস করতে হবে। কোরআন নাজিলের মাধ্যমে জাবুর কিতাবের বিধান রহিত, কোরআন নাজিলের মাধ্যমে তাওরাত কিতাবের বিধান রহিত, কোরআন নাজিলের মাধ্যমে ইনজিল কিতাবের বিধান রহিত। আমার কথা বুঝে থাকলে বলুন, অন্যান্য কিতাবগুলিকে আমরা আসমানি কিতাব বিশ্বাস করব, কিন্তু কোন কোন আসমানি কিতাবের বিধান আমাদের জন্য বলবৎ? একমাত্র কোরআন। একমাত্র কোরআনের বিধান আমাদের জন্য বলবৎ। অন্যান্য আসমানি কিতাবের বিধানসমূহ তাদের যুগে বলবৎ ছিল, আমাদের জন্য রহিত। আপনারা আমার কথা বুঝেন? বুঝে থাকলে এবার বলেন, জাবুর কিতাবের বিধান বলবৎ না রহিত?
রহিত,
তাওরাত কিতাবের বিধান বলবৎ না রহিত?
রহিত,
ইনজিল কিতাবের বিধান বলবৎ না রহিত?
রহিত,
রহিত। এই রহিত বিধিবিধান সম্বলিত কিতাব অধ্যয়ন করা, পড়া, এইগুলি নিয়ে আলোচনা করা, গবেষণা করা, পর্যালোচনা করা, আমি মনে করি মেয়াদ উত্তীর্ণ ঔষধ সেবন করার মতো।
ঠিক।
যে ঔষধের মেয়াদ শেষ, সেই ঔষধ ব্যবহার করা যেমন স্বাস্থ্য বিধ্বংসী কাজ, কি বলেন? যেই ঔষধের মেয়াদ শেষ সেই ঔষধ ব্যবহার করা স্বাস্থ্য রক্ষার কাজ না স্বাস্থ্য বিধ্বংসী কাজ? ঠিক তেমনি ভাবে যেই কিতাবের বিধান রহিত সেই কিতাবের চর্চা করা ইমান বিধ্বংসী কাজ। গেল অন্যান্য কিতাব সম্পর্কে একটা ইসলামী আকীদা বিশ্বাস যে অন্যান্য আসমানি কিতাবের বিধান রহিত বর্তমান দুনিয়ার মুসলমানদের জন্য একমাত্র কোরআনের বিধান বলবৎ। আরেকটা বিশ্বাস হলো পূর্ববর্তী আসমানি কিতাবগুলির কোনো একটি কিতাবও সংরক্ষিত নাই, কোনো একটি আসমানি কিতাবও সংরক্ষিত নাই, যা আছে বিকৃত আকারে আছে।
বুঝে থাকলে বলুন, সংরক্ষিত আছে তাওরাত না বিকৃত আকারে আছে? সংরক্ষিত আছে ইনজিল না বিকৃত আকারে আছে? বিকৃত আকারে আছে।